কর্কট রাশির যারাই রয়েছেন, শুধু সময়ের অপেক্ষা। আমাদের জীবনে একটি সময়, ভালো সময় আসে, যেটাকে বলা হয়ে থাকে গোল্ডেন টাইম, ভালো সময়। তাই কর্কট রাশি আপনারা গোল্ডেন টাইম পাওয়ার ঠিক মুহূর্তে এখন রয়েছেন। কারণ 13ই আগস্ট 2025 এই তারিখে বৃহস্পতি গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে। বৃহস্পতি গ্রহ কোথায় অবস্থান করে আছে? আপনার দ্বাদশতম স্থানে। কোন নক্ষত্রে প্রবেশ করবে? সেটা হলো পুনর্বসু নক্ষত্র। আর পুনর্বসু নক্ষত্র বৃহস্পতি গ্রহের নিজস্ব নক্ষত্র। সবথেকে মজার বিষয়টা কি জানেন? মজার বিষয়টা, আরও ভালো ফলাফল পাবেন সেটা হচ্ছে 20 অক্টোবর থেকে। কারণ এই যে বৃহস্পতি গ্রহ এখন দ্বাদশ স্থানে অবস্থান করে আছে, যে নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে আছে, এই পুনর্বসু নক্ষত্র দ্বাদশ স্থানে অর্থাৎ মিথুন রাশিতে কিছু অংশ আর কিছু অংশ আপনার রাশিতে কিছু অংশ, যার ফলে চন্দ্র এবং বৃহস্পতি যখনই যুক্ত হয় গজকেশরী যোগ তৈরি হয়। এটি ভালো যোগ। এবং এই যে অক্টোবর মাসে আপনার রাশিতে প্রবেশ করবে, এখানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট উচ্চ, যার ফলে সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ যেখানেই থাকুক, যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব নিয়ে আসে। তাই আপনারা শুধু সময়ের অপেক্ষায় রয়েছেন, শুভ ফল পেতে শুরু করবেন এই 13 তারিখ থেকে। এই মুহূর্তে এই যে এখন অবস্থান করে আছে আপনার দ্বাদশ স্থানে কর্কট রাশি, দেখুন সমস্যা তেমন কিন্তু আপনাদের এখন থাকবে না। কারণ পূর্বে আপনারা শনির ঢাইয়ার মধ্যে ছিলেন, এখন শনির ঢাইয়া থেকে বেরিয়ে এসেছেন। অবশ্যই এই যে সময়, এই সময়ে যদি ভালো ফলাফল প্রথম আপনারা ফলাফল একটি পাবেন 20 অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি ভালো ফলাফল না পান তাহলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী বিচার করা প্রয়োজন। কারণ এই যে বৃহস্পতি গ্রহ এই নক্ষত্রে প্রবেশ করবে এবং পরবর্তী ক্ষেত্রে আপনার রাশিতেও প্রবেশ করবে দীর্ঘ 12 বৎসর পর, কিন্তু মনে রাখবেন এই সময় চলে যাওয়া মানে একটি 12 বৎসর জীবন থেকে চলে যাওয়া। তাই অবশ্যই যদি এই অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে ভালো ফল না যদি পান, কিছু প্রতিকার বা কী করলে ভালো হতে পারে সেটি অবশ্যই আপনাকে পর্যালোচনা করা দরকার, কারণ এই সময়টা আপনি আর পাবেন না। যাই হোক, এই যে 13ই আগস্ট বৃহস্পতি গ্রহ প্রবেশ করছে, অর্থাৎ পরিবর্তন করছে নক্ষত্র, যার ফলে আপনাদের যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হচ্ছে। এবং যারা বিবাহের পরিবারের আপনার সন্তানের বিবাহের জন্য চেষ্টা রাখছেন সেরকম যোগাযোগ আসবে। যারা হাউস লোন নেবেন ভাবছেন এইরকম যোগাযোগ আসবে। যারা বিদেশে রয়েছেন, বিদেশ থেকে যতটুকু এতদিন রয়েছেন কিছু তো করেছেন, যারা সেখানে সেটেলমেন্ট আপনি হননি, অর্থাৎ যা হয়েছে ঠিক আছে, এবারে আমি পরিবারের মধ্যে চলে যাব, যতটুকু ইনকাম করেছি সেটুকু নিয়েই আমি কিছু একটি শুরু করব, এরকম ভাবনা চিন্তা আপনাদের মধ্যে থাকবে। এবং আপনারা যারা ফ্ল্যাট বাড়ি কিনবেন ভাবছেন, ঘর কিনবেন ভাবছেন, ভালো যোগাযোগ কিন্তু আপনাদের আসছে, কেনার যোগটাও কিন্তু তৈরি হচ্ছে।
লোন ইত্যাদি আপনারা পাচ্ছেন, গাড়ি কেনারও যোগ থাকছে। পারিবারিক দিক থেকে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি আপনাদের হচ্ছে। এবং সবথেকে বড় বিষয় হলো, আপনি যদি কোনো কাজের ক্ষেত্রে সেখানে সিদ্ধান্ত নিতে অসমর্থ হন, সেক্ষেত্রে কারোর পরামর্শ কিন্তু আপনারা পাচ্ছেন। কোন দিকে যাওয়া উচিত হবে, এই মুহূর্তে কোন ধরনের কী ধরনের সিদ্ধান্ত নিতে হবে, সেটা কিন্তু উপদেশ দেওয়ার মতো আপনারা ব্যক্তি পাচ্ছেন। জীবনে সফলতা পেতে গেলে কিছু বাধার সম্মুখীন আমাদের হতেই হয় এবং সেই বাধা যেমন বাধা সেই রকম বাধা দিয়ে বাধাটাকে দূর করতে হবে। এইরকম টেন্ডেন্সি কিন্তু আপনার মধ্যে থাকবে। অর্থাৎ যেমন আচরণ করবে আপনার সঙ্গে, আপনিও কিন্তু তেমনই আচরণ করে তার সেই বাধাটাকে প্রতিহত করবেন। সময় এসেছে পরিবর্তন করার। কর্কট রাশির যারাই রয়েছেন, চিন্তাভাবনা আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। এখন দ্বাদশ স্থানে রয়েছে, পরবর্তী ক্ষেত্রে তো আপনার রাশিতে প্রবেশ করবে, শুধু সময়ের অপেক্ষা। এই যে সময়টা শুরু হচ্ছে আপনার 13ই আগস্ট থেকে, ভালো সময়ের মধ্যে কিন্তু পড়ে গেলেন। তাই চিন্তাভাবনা আপনাকে পরিবর্তন নিয়ে আসবে এই বৃহস্পতি গ্রহ, এবং সেই চিন্তাভাবনার যে পরিবর্তন, সেটা গঠনমূলক চিন্তাভাবনার পরিবর্তন, সেটা আপনার যে কোনো কাজের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী চিন্তাভাবনার পরিবর্তন আমরা উপলব্ধি করতে পারবো। এবং আপনার সমস্যা, যে ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সমস্যা থাকে, সেটা হতে পারে শারীরিক ক্ষেত্রে সমস্যা, সেটা হতে পারে পৈতৃক সম্পত্তি বিষয়ে সমস্যা, যে কোনো সমস্যা আপনারা রয়েছেন, সেই সমস্যা ইতি টানতে চলেছেন কর্কট রাশির যারা রয়েছেন। কারণ এই যে সময় আপনারা প্রবেশ করতে চলেছেন, পূর্বেই বললাম দীর্ঘ 12 বৎসর কাল পরে কিন্তু আপনারা প্রবেশ করতে চলেছেন। আপনার রাশি অনুসারে দেখছেন, অবশ্য শুনছেন ভিডিও, অবশ্যই লগ্নের গুরুত্ব যথেষ্ট। তাই আমি বললাম অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন অক্টোবরের 20 থেকে নভেম্বর পর্যন্ত যদি ভালো পরিবর্তন আপনার জীবনে না আসে, তাহলে অবশ্যই কিছু প্রতিকার নেওয়া যেতে পারে যাতে আপনি ভালো ফলাফল পান। কারণ এই দীর্ঘ 12 বৎসর কাল পরে প্রবেশ করছে বৃহস্পতি গ্রহ, এক একটি ঘরে এক বৎসর কাল পর্যন্ত অবস্থান করে থাকে। এখন দ্বাদশ স্থানে রয়েছে, বললাম অক্টোবর মাসে এখানে কয়েকটা মাস আপনার রাশিতে প্রবেশ করবে। এই সময় কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন কি পরিবর্তন হচ্ছে। এটা কিন্তু ফার্স্ট স্টেজে একটা পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। এই পরিবর্তন যদি তেমন পান না পান, তাহলে পরবর্তী ক্ষেত্রে স্টেজে ফলাফল পাবেন। তার জন্য নিজেকে তৈরি করতে হবে কর্কট রাশি যারা রয়েছেন। কারণ আপনি যে চিন্তাভাবনাগুলি করবেন, ডিফারেন্স চিন্তাভাবনা, যে ব্যক্তির মধ্যে ডিফারেন্স চিন্তাভাবনা থাকে সেই ব্যক্তি কিন্তু উচ্চতায় যেতে পারে। তাই এই যে একটি পজিটিভ এবং ডিফারেন্স চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখছেন, যার ফলে কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন আপনারা কিন্তু সেই পর্যায়ে নিজেকে দেখতে পারবেন। এবং কর্কট রাশির মধ্যে আমরা দেখতে পাবো, যদি কম বয়সীর হয়ে থাকেন, যথেষ্ট ম্যাচিওর পরিচয়, ব্রেনের পরিচয় আমরা দেখতে পাবো। অনেক সময় সমাজে আপনারা দেখেছেন খুব কম বয়সী বাচ্চারা, তারা কিন্তু এমন এমন কথা বলে, বড়দের কিন্তু সেটা শিক্ষামূলক হতে পারে। তাই কর্কট রাশি এই যে প্রবেশ করছে বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি গ্রহ কি প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ, সেই গ্রহ আপনার দ্বাদশ স্থানে এখন অবস্থান করে আছে, নক্ষত্র পরিবর্তন করেছে, এই নক্ষত্রের বিস্তৃতি আপনার রাশি পর্যন্ত।
তাই বৃহস্পতি প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ যেহেতু আপনার মধ্যে, সেগুলো আমরা গুণগত মান দেখতে পাবো। বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ এবং আপনার দিক থেকে যোগকারক গ্রহ। কারণ কি? কারণ চন্দ্র বৃহস্পতি যখন যুক্ত হয় একটি ভালো পাওয়ারফুল যোগ তৈরি হয়। তাই প্রত্যেকটা মাসেই আপনারা ভালো ফলাফল পাবেন সেটা বলা যেতে পারে। তাই সময়কে গুরুত্ব দিয়ে চলুন, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, তারপরেই আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন সেটা উপলব্ধি করতে আপনারা নিজেরাই পারবেন। শুধু সময়ের অপেক্ষা। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন সর্বক্ষেত্রেই উন্নত। বৃহস্পতি যার ভালো থাকে সর্বক্ষেত্রে তো উন্নতি করতে পারে, তার মধ্যে কিন্তু ব্যতিক্রম আপনারাও থাকবেন না। কারণ বললাম সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, যেখানেই থাকে সেখানেই দৃষ্টি, সেখানেই শুভত্ব নিয়ে আসে। আর সবথেকে বিষয় হলো আপনাদের এই যে বৃহস্পতি গ্রহ কর্কট রাশি আপনাদের ষষ্ঠ এবং ভাগ্যস্থানের অধিপতি, তাই ভাগ্য কখন জীবনে পরিবর্তন হয় সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ, এমনি ভাগ্যকারক গ্রহ বৃহস্পতি গ্রহকে ধরা হয়, আর ভাগ্য আপনাদের ভাগ্যের অধিপতি গ্রহ বৃহস্পতি। তাই ছোট বড় আপনি যাই কিছু সঙ্গে যুক্ত রয়েছেন, একটি পরিবর্তন তো দরকার জীবনে, সেই পরিবর্তন কিন্তু আপনার জীবনে আসছে। এবং আপনারা যারা রিটায়ারমেন্ট হয়েছেন, কাজ থেকে অবসর আপনি নিয়েছেন, কিছু একটু তো নিয়ে থাকতে হবে জীবনের সময়টা অতিবাহিত করার জন্য। প্রত্যেকটা মানুষকে কিছু নিয়ে থাকতে হয়, তাই সেটি কিছু নিয়ে আপনারা থাকতে পারবেন, একটি অবলম্বন করতে পারবেন, নতুনভাবে একটি চলার পথ অবলম্বন করতে পারবেন কর্কট রাশির যারাই রয়েছেন। তাই সময়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, শুধু সময়ের অপেক্ষা। আপনারা মানসিকভাবে নিজেকে সেইভাবে প্রিপারেশন করুন, তৈরি করুন, কারণ এই যে সময় আপনাদের আসছে, আপনারা প্রবেশ করে গেলেন, সাময়িক হয়তো দ্বাদশ স্থানে রয়েছে, কিন্তু নক্ষত্রের বিস্তৃতি আপনার রাশি পর্যন্ত। তাই নতুনভাবে আপনার আবার চিন্তাভাবনা, নতুনভাবে পরিকল্পনা, তাহলে অবশ্যই আপনাকে অনেকটা উচ্চতায় নিয়ে যাবে কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ অবশ্যই আপনার কোন মাসে কেমন ফলাফল পাচ্ছেন আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।